জামায়াত নেতার মুক্তির দাবিতে ফেনীর মহিপাল বিশ্ব রোডে বিশাল এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ফেনী জামায়াতে ইসলামের আমির এর নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি ফেনী সদর থেকে শুরু করে ফেনীর মহিপাল বিশ্ব রোডে এসে একটি সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন জামায়াতে ইসলাম ফেনী শাখার জামায়াত শিবির এবং জামায়াতে ইসলামের নেতৃবৃন্দরা। জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির নিঃশর্ত মুক্তির দাবিতে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। দুই হাজার বারো সালে জামায়াত নেতাকে যুদ্ধ অপরাধীর দায়ে আটক করেন তৎকালীন শেখ হাসিনা সরকার। তিনি তিন তিনবার বাংলাদেশ জাতীয় সংসদের বাংলাদেশ সংসদ নির্বাচনের অংশগ্রহণ করেন। রংপুরের এই জামায়াত নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি পদে ছিলেন বেশ কয়েকবার। এটিএম আজহারুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্রথম সভাপতি হিসেবে আবির্ভূত হন রাজনীতিতে। এটিএম আজহারুল ইসলাম দুই হাজার বারো সালের গ্রেপ্তারের পূর্বে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি পদে আসীন ছিলেন। তিনি রাজনীতিতে বেশ আলোচিত একটি রাজনৈতিক ব্যক্তিত্ব। এই রাজনৈতিক ব্যক্তিত্বের নিঃশর্ত মুক্তির দাবিতে ফেনী জেলা জামায়াতে ইসলাম এবং বাংলাদেশ জামায়াত ইসলামের ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন। বিক্ষোভ সমাবেশটি ফেনীর মহিপালে এসে বিশাল জনসমুদ্রের রূপ নেয়। এ সময় জামায়াত ইসলামের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করেন এবং শিবির শিবির বলে তারা ফেনীর মহিপালে তখন রাস্তাঘাট বন্ধ হয়ে যায় এবং ঢাকা চট্টগ্রামমুখী সকল যানবাহন জ্যামে আটকা পড়েন।
এক তালে ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে, এক সুরে, এক তালে ফেনী জেলার ছাগলনাইয়া ফুলগাজীতে সকল। আরো জোরে, আরো জোরে।